দুই রকম মসুরি ডাল ভিজিয়ে নিয়েছি, একটা ছিল হলুদ কালারের আর একটা ছিল হচ্ছে লাল কালারের। দুটাই কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর এটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। এখন খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিব, বারবার পানি পাল্টিয়ে তারপরে একেবারে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখন সেই ডালগুলোও কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ করে নেওয়ার পালা। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। খুব সহজ, খুবই সহজ, কিন্তু খেতে এত মজাদার। এই সহজ রেসিপিটা যে এত মজাদার হবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। ও হ্যাঁ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটা কাঁচামরিচ কিন্তু দিয়ে দিয়েছি। এই যে ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, একেবারে শুকনো শুকনো করে, পানি যেন একেবারেই না থাকে। যখন একেবারে সিদ্ধ হয়ে আসবে তখন এরকম একটা পটেটো ম্যাশার দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি, মিহিয়ে করে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা এই কাজটা কিন্তু ব্লেন্ডারও করতে পারেন। কি দরকার বলেন এত সহজ একটা কাজ ব্লেন্ডারে আবার করার, যখন হাতেই করা যায়। তো যাদের ঘরে পটেটো ম্যাশার না থাকবে তারা কিন্তু ইচ্ছা করলে ডাল ঘুটনি দিয়ে ঘুরতে পারেন। আমার কাছে তো পটেটো ম্যাশার ছিল, ডাল ঘুটনিটা হাতের কাছে ছিল না। যাই হোক, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি কিন্তু। আর একেবারে এরকম শুকনো শুকনো করে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কোনো পানি থাকা চলবে না। আমি কিন্তু এটাকে আরও কিছুক্ষণ চুলা রাসটা লো মিডিয়ামে রেখে শুকনো শুকনো করে নিয়েছি, একেবারেই শুকনো, হালকা হালকা একটু ভিজা থাকবে, তাহলেই তো খেতে মজা হবে, তাই না? তো এই যে কড়াইয়ে কিন্তু কিছুটা লেগে যাবে, কিপটামি করলে চলবে না যে কড়াইয়ে লেগে যাবে তো আমি একটু ভিজা ভিজা রাখবো, তাহলে কিন্তু আর খেতে মজা লাগবে না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু দাতা হতে হয়, মজাদার কিছু খাবেন একটু দাতা হবেন না তা তো আর হবে না। তো অপরদিকে চুলার একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখন একটু পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি বাদামি করার দরকার নেই, একেবারে লালচে লালচে হয়ে গেলে তখন আর খেতে মজা লাগবে না। একটু হালকা হালকা কাঁচা কাঁচা ভাব থাকবে, দাঁতের নিচে যখন পড়বে তখন যেন একটু কচকচ করে। কচকচ না করলে কি আর খেতে মজা লাগে বলেন? কিছু কিছু জিনিসই আছে যাদের স্বাদটা একটু ডিফারেন্ট হয়, আর এই স্বাদটা পেতে গেলে তখন কিন্তু কিছু টেকনিক ফলো করতে হয়। তো এখানে আমি দিচ্ছি হচ্ছে শুকনো মরিচের ফ্লেক্স। যাদের ঘরে এটা না থাকবে তারা কিন্তু আস্ত শুকনো মরিচটাই দিতে পারেন, পরবর্তীতে সেটা একটু ভেঙে দিলেই হলো। এই যে এখন ডালটা কিন্তু মেখে নিচ্ছি আমি এটার সাথে, কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এই যে পটেটো ম্যাশারটা দিয়ে আবার খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি, সবগুলো উপকরণ যেন একসাথে মিশে যায়। হ্যাঁ, একটু সরিষার তেল দিতে কিন্তু ভুলবেন না। আর যাদের ঘরে ধনিয়া পাতা আছে সেটা যদি দেন তাহলে তার কথাই নাই। খেতে যেটা এত টেস্টি হয়ে গিয়েছিল যে আমি অন্য কোনো তরকারি আমার প্লেটে আর উঠাতে পারি নাই। যখন অন্য তরকারি নিব তখন দেখলাম প্লেটের ভাতই শেষ। তো ছোটো একটা পেট, কত আর ভাত খেতে পারবো, যতটুকু নিয়েছিলাম তা তো আমার এই ভর্তা দিয়েই খাওয়া শেষ। তো আজকে রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন।